ওয়ান পিসের বক্স যদি কয়, সব ওয়ান পিসের বক্স করে যাবো, এটা খালি ছয় পিসের বক্স। আর ওইভাবে প্লাস করবেন, হ্যাঁ প্লাস করবেন, পাঁচ টাকা করে প্লাস করবেন।
এই বঞ্চানাটা মন্নুর বঞ্চানাটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু সময় পার করার জন্য। গতকালকে বিশেষ পরিস্থিতিতে গতকালকে লাইভে সংযুক্ত হতে পারিনি, একটু প্রবলেমে ছিল, নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে গতকালকে লাইভে আসতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে ঠিক সময় মতো চলে আসছি লাইভে। তো আশা করি যারা যারা অলরেডি লাইভটাতে সংযুক্ত আছেন অনুগ্রহ করে আমার লাইভটাতে কাইন্ডলি জয়েন হবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পুরাতন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে লাইক দিয়ে যাবেন। আর কে কোত্থেকে দেখছেন যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই জানাবেন। অলরেডি আমার এক ভাই জয়েন জয়েন করেছেন, আক্তার ইসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই, কোত্থেকে দেখছেন যদি সম্ভব হয় জানাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পুরাতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে একটা লাইক দিয়ে যাবেন। আপনার মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে যাবেন। আক্তার ভাই লিখেছেন রংপুর থেকে, thank you ভাই। সুদূর রংপুর থেকে আপনি সময় করে আপনি আমার <clears throat> লাইভটাতে জয়েন করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন, কি অবস্থা জানাবেন। একটু সমস্যায় ছিলাম, অলরেডি এখনও একটু সমস্যায় আছি, বিস্তারিত ইনশাল্লাহ অবশ্যই বলবো। জন্য অনেকের ফোনটা রিসিভ করতে পারি না, একটু ঝামেলায় ছিলাম, যে কোনো একটা ঝামেলায়। আক্তার ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আমি বললাম আক্তার ভাই যে আমি একটু একটা ঝামেলায় আছি, ছোট একটা ঝামেলায়, এজন্য একটু মানে অনেকের সাথে ওইভাবে যোগাযোগ হয়ে ওঠে নাই। তো আপনি কেমন আছেন ভাই জানাবেন, আপনার শরীরটা কেমন আছে জানাবেন ভাই। কি লাগবে ভাই?
পানি গরম করা জগগুলা পাওয়া যায়, প্লাস্টিকের জগগুলা
প্লাস্টিকের নেই ভাই।
পাবো কোন দিকে?
কতই লাগবো? এক পিস প্লাস্টিকের গুলা?
এই একটা লাগবে।
প্লাস্টিকের গুলা ভালো নেই।
ডিম ডিম হওয়া যাচ্ছে সিদ্ধ দিতে গেলাম
স্টিলের লয়ে যাবেন একটা, তাহলে একটু কষ্ট করে আপনি মার্কেটে পাইবেন না। আপনি হলো পাশের মার্কেটে ওই যে আলফালাহ মার্কেটটা, সরি ওই যে পিছনে পুলিশ ফাঁড়ির গলিটা দেখছেন না, পুলিশ ফাঁড়ির গলিতে গেলে অ্যাভেলেবল। আর যদি না পান নলগোলা একশো একশো পাইবেন। একটু সোজা যায় সামনে যায় ডাইনের দিকে ঢুকলেই নলগোলা একশো একশো পাইবেন।
উপরে উঠে।
মানে মেন রোডে যায় একটু সামনে আগাইবেন, আগাইলে হাতের ডাইন দিকে দেখবেন নলগোলা, ওই জায়গায় একশো পার্সেন্ট পাইবেন। আরিশা ড্রিম লিখছেন কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, কোত্থেকে দেখছেন জানাবেন। আরিশা আরিশা এমডি তারেক হাই দিয়েছেন, Hello Tarek, how are you, কেমন আছেন জানাবেন। সকলকে উদ্দেশ্য করে আমার একটাই কথা যে আপনারা যদি আমার চ্যানেলটাতে কাইন্ডলি নতুন হয়ে থাকেন, যারা যারা নতুন অলরেডি, তো অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পুরাতন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে লাইক দিয়ে যাবেন আর আমার সাথে থাকবেন, সংযুক্ত থাকবেন লাইভটাতে। অনেকেই অলরেডি আছেন, খুব ভালো লাগতেছে দেখে যে অনেকেই রেসপন্স করতেছেন। সানি জয়েন করেছেন, thank you Sunny, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি জয়েন করেছেন। কেমন আছেন জানাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। বিস্তারিত অনেক সময় থাকবো আপনাদের সাথে, কথা হবে। তো কি অবস্থা, কেমন আছেন জানাবেন, নিশ্চয়ই জানাবেন যে কেমন আছেন আপনারা। যারা এখনো লাইভে জয়েন করেননি, যাদের কাছে অলরেডি আমার নোটিফিকেশনটা চলে গেছে বাট জয়েন করেননি, অনুগ্রহ করে আপনারা জয়েন করবেন, লাইভটাতে জয়েন করবেন, লাইভটাতে জয়েন করে লাইভটাতে সংযুক্ত থাকার চেষ্টা করবেন। কে কোত্থেকে দেখছেন যদি সম্ভব হয় জানাবেন। যারা যারা এখনো লাইভে সংযুক্ত হন নাই অনুগ্রহ করে লাইভটাতে সংযুক্ত হবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পুরাতন হলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল।
সময় কাম করে যে আমি নাই।
বেচছে কোনো কয় যে আমি যাওয়ার পর বেচছে, বসো বেচে বেচে নিয়ে যাও, আস্তে ধীরে বসো রিল্যাক্সে বেচে তুমি নিয়ে যাও। হ্যাঁ যাওয়ার সময় নিয়ে যাও।
তারেক শোনো,
এই
ব্যস্ত না খাওয়া দাওয়া করবা?
খাই কেলে
আচ্ছা শোনো, ওই যে এই যে জামাই আছে না, ওই যে নুরানি সেন্টারের সামনে জাল মাল যেত, ওখানে চার কার্টন মাল আছে,
বললাম বলো। জামাই কোন জামাই? হ্যাঁ হ্যাঁ, ওকে মাল এই তিনতলার উপরে কে
দরকার নিচে নামাই দিব তোমারে। ওই চার কার্টন মালটা একটু ইয়ে দিয়ে নিয়ে এই হাজি মান্নান ট্রান্সপোর্টে, ঠিক আছে?
কোন দেশ? তাও এই হিন্তন যায় হিন্তন এই এক।
হ্যাঁ হিসাবের লিগা নয়, এনে আনলে একটু ঝামেলা আছে। আর যখন দুইটা কার্টন মাল আছে একটু দেওয়া হয় না তোর তাকে, আমি দুইটা কার্টন মাল আছে একটু দেওয়া হয় না, হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ ও এনে একটা কথা দিয়েছে। আর আমি দেখছি নবীতে একটা ওই কই যাবে তীরে?
দুইটা যেবার রূপালী ট্রান্সপোর্ট, রূপালী
হ্যাঁ রূপালি না গোপাল? রূপালি।
রূপালী ট্রান্সপোর্ট, হ্যাঁ
রূপালি টানা তো কয় একটা কোনটা কি হেতু
এটা মাল হলো ঈশ্বরগঞ্জে ময়মনসিংহ যাইব।
কোনটা নাই হেতু খেল নাই
ইয়ের মালটা দাও, নেত্রকোনা ময়মনসিংহ এক লাইনে না,
তো না ইয়ার এই ও রূপালি
ওই ইয়েরটা দিতা না, এই যে হ্যাঁ এনে দেখবা,
জিগাইতে এই যে কি জানি নাম একটা নাম দিতাম আরে এটা মাল না এটা ময়মনসিংহ দিব
এটা যে ময়মনসিংহ,
রূপালিতে জানি
চালু করে খাও, খায়া হটো নি।
কষ্ট করে বিলটা বিলটি কই
কোন বিল?
যে মুজাম্মেলের মাল দিলাম না কেন এই চালানি লেখা থাকানো কথা
হ্যাঁ দেখি আমি
কি লেগে অগটা না শাখা হলো কয় একটা।
মাশাআল্লাহ, অনেক দেখা দেওয়া লাগবে সাথে তো লাগবে তো দেড় লাখ। গরম এলে তো তোমার দিয়ে আমি গরমের জন্য আর কিছু না।
পরে নয়ন আমি বুঝে দিলাম ভাই বিশ হাজার আছে এটা নিয়ে যান। রায়ানের কাছে দিব, রায়ান আমার কাছে কইছে কইছে। হ্যাঁ
পাইছেন? এইটা না স্লিপ নাই?
না, হ্যালো
স্লিপ তো না আছে।
ভাই,
এই সাইনবোর্ডটি লাগানো এনে এই ভাই দিচ্ছেন কিসের জন্য সাইনবোর্ড লাগানোর জন্য তো লাগাইছেন না।
কোনটা? হ্যাঁ, না না ভাই,
চক্কর বক্কর যা আছে সব মাইরে রাত তিনটার দিকে এসো, যে তোমার কত ধৈর্য আজকে দহন করে রাত তিনটা পর্যন্ত আমি আছি।
না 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 বড় ভাই, না আমি পারি না বড় ভাই। আচ্ছা ভাই, জি।
কি কই আমি
কি লাগবে ভাই?
ছেলের লাগবে, মনে করছে ছেলের লাগবে, কত করে নিছি ছেলের লাগবে, ছেলের নিয়ে চলো। আমি তো মনে করছি এই মাসটা থাকবো, জায়গা গ্যাস আছে, গ্যাস গ্যাস মাইরে আসলে আমি ইয়ে নবাবগঞ্জ ওদিক দিয়ে জ্যাম পড়বো,
পাইলাম না।
স্লিপই পান নাই?
নবাবগঞ্জ
জি ভাইজান। না বড় ভাই, আপনার লাগে আমি দামাদামি করে মাল বেচুম, এটা বিশ্বাস হয় আপনার কাছে?
কি হলো তার এক ফোনে কথা হয় না।
না না না, হ হ দেখেন।
উম, হ্যাঁ,
কুরিয়ার করা যায় ভেঙে টেঙ্গে যাবে না।
না না, নীরব হাসান লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সরি, আমি একটু ব্যস্ত ছিলাম, এজন্য
ভাই আইসেন ভাই
জয়েন করতে পারিনি। নীরব হাসান লিখেছেন জায়ান,
বলতে পারছেন
কাইন্ডলি আপনি আপনার পরিচয়টা একটু দিবেন সুন্দর করে, তাহলে আপনার সাথে কথা বলে ভালো লাগবে। নীরব হাসান।
পাঠাই দিতেছি, আপনার লড়ে সেন্ড করে দেন। এই এদিকে থেকে তুমি পছন্দ হবে। হ্যাঁ
আমার বাপ
বাপি
বাপ বাপ।
ভাই। বড় ভাই বাহাত্তর টাকা পর্যন্ত ধরুন আপনারে বড় ভাই। হ্যাঁ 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 আচ্ছা।
আমি না থাকলে আলা এনে পাঠাবো না বেটা, ফাইজলামি করো, ফাইজলামি করো। আসসালামু আলাইকুম।
ভাই সাকিব জুতা থেকে।
এই তো ভাই আছি। জি বলেন, কোন দোকান জানো আপনার?